আমি খোকন, প্রতিবেদনের শুরুতেই আপনাদের স্বাগত। তো আমি আজকে এসে অবস্থান করছি মুর্শিদাবাদ তথা পশ্চিমবাংলার সফলতম চাষি খালেদ হাসানের খেজুরের বাগানে। তিনি পরপর 2 বছর তার বাগানে খেজুর ফলিয়ে দেখিয়েছেন, আমরাও আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি। তো তার কাছে আজ আমি জানব, জানুয়ারি মাসের প্রথম দিক থেকে খেজুর বাগানে ফুল আসে, তো তিনি কি প্রস্তুতি নিচ্ছেন, কি নিয়েছেন, এই সমস্ত বিষয়গুলো আপনাদের সামনে আমি তুলে ধরব। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, আমার সঙ্গে থাকুন। চলুন আমি খালেদ হাসান ভাইয়ের সঙ্গে কথা বলি। বলুন খালেদ ভাই, কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালোই আছি।
তো আপনার তো বাগানে জানুয়ারি মাসের প্রথম দিক থেকে হয়তো কি 10-15 দিন পর থেকে ফুল ফল মানে ফুল আসবে আর কি।
হ্যাঁ,
তো আপনি কি প্রস্তুতি নিয়েছেন আর কি নেবেন মনে করছেন?
প্রস্তুতি হ্যাঁ 2 মাস আগে থেকেই ভালোভাবেই নেওয়ার চেষ্টা করছি। এখন সার, বেশি বেশি সার আর গম আর জল দিলেই যথেষ্ট।
আপনি তো দেখছি সেচ দিয়েছেন মনে হচ্ছে, তো কতদিন আগে সেচ দিয়েছেন এই সেচটা?
হ্যাঁ, সেচটা 1 সপ্তাহ 10 দিন হলো।
তো কি সার দিয়েছিলেন?
সার দিয়েছি, অনেক রকমই ছিল, যেমন ডিওপি সালফেট, হালকা ইউরিয়া ছিল, রাসায়নিক সারই দিয়েছি।
তো কি সার? তো কি হারে দিয়েছেন? কাঠাতে কি পরিমাণে দিয়েছেন?
কাঠাই বলতে গাছ প্রতি দিই প্রায়, হ্যাঁ
গাছ প্রতি কতটা করে
700-800 এভাবে দিই।
দেওয়া আছে?
হ্যাঁ, দেওয়া আছে।
আর কীটনাশক কিছু দেননি এর মধ্যে?
হ্যাঁ, কীটনাশক গুঁড়া বিষ দিতে হয়। ওই আপনার বাজারে যে কীটনাশক গুঁড়া বিষ গালা পাওয়া যায় ওগুলো দিলেই হয়।
তো কি কীটনাশক নাম নেই, কি দেন?
হ্যাঁ, নাম আছে। যেমন এখন আধুনিক যুগে এখন 4G যেমন দানা বিষ, ফলিডন একটা দানা বিষ পাওয়া যায়, ওইগুলা দিলেই যথেষ্ট।
স্প্রে না মাটিতে?
মাটিতেও দিতে হয়, স্প্রেও দিতে হয়।
তো খালেদ ভাই, আর তো জানুয়ারি মাস আসতে সময় নেই, তো এর মধ্যে আপনি কি কি প্রস্তুতি নিচ্ছেন, কি করণীয় আছে খেজুর বাগানে?
করণীয় সেরকম কিছুই না, আপনার সেচ জল আর কিছুই না সেরকম। মাঝে মাঝে ছত্রাকনাশক কিছু দিলেই হবে গাছে।
আর জানুয়ারি মাস আসতে আর কটা সেচ লাগতে পারে মনে হয়?
এখনো দুটো দিব,
আর সার দুটোতে সার লাগবে,
দুটোতে হয়তো এক আধ ছেঁচে দিব, এক আধটাই মিশ যাবে। এখন কন্টিনিউ পানি দিতে হবে।
মানে জমি শুকালেই জল লাগবে।
জমি শুকালে জল লাগে।
তো আপনার কতটা জমির উপরে বসানো আছে এই গাছ?
প্রায় 15-16 কাঠা হবে।
আর তো গাছ তো ছোট বড় দুই রকম আছে, বড় গাছ কতটা আছে?
বড় গাছ এখন অবধি 55-60টা আছে।
তো সব গাছগুলোতে কি ফুল আসবে মনে হচ্ছে?
না, সব গাছ গালানা আসবে না, কিছু গাছ হয়তো ছোট গলানা আসবে না, বড় গলানা আসবে।
আর বাগানের বয়স কত হলো?
এইবার পুরোপুরি 4 বছর।
মানে 4 বছর অতিক্রম করে গেছে না করবে?
হ্যাঁ হ্যাঁ, অতিক্রম করেই গেছে।
তো 4 বছর আসলে তো হলে তো প্রায় গাছে ফুল আসার কথা।
হ্যাঁ হ্যাঁ, হওয়ার কথা। এবার আপনার গাছের গ্রোথ হিসাবে হয়তো ফুলটা আসবে।
মানে গাছ সুস্থ সবল থাকলে ফুল আসবে।
সুস্থ সবল। হ্যাঁ হ্যাঁ
তার জন্য মানে চেষ্টা চলছে জানে সমস্ত গাছে ফুল ফল আছে নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকম চেষ্টা চলছে আর কি।
খালেদ ভাইয়ের কাছে আমি জানবো, আপনার বাগানে তো গাছ রয়েছে, অনেক বড় বড় গাছ রয়েছে, তো কোন গাছে ফুল আসবে এরকম কি কিছু লক্ষণ বোঝা যায়?
হ্যাঁ, লক্ষণ বোঝা যায়, ফুল আসার আগে লক্ষণ বোঝা যায়।
তো এরকম একটা গাছ দেখান,
যেমন এই গাছটায় আপনার ফুল আসার সম্ভাবনা একবারে 100% আছে। এখন দেখা যাক কি হয়।
মানে এই গাছটাতে ফুল আসবে এরকম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে।
তো গাছটা তো অনেক বড়, এটার বয়স কত? এটার বয়স কি এটা 4 বছর হয়ে গেছে।
এটার বয়স 4 বছর। হ্যাঁ।
তো দেখুন দর্শকবৃন্দ, আমার ভিডিওর পর্দায় গাছটি কত সুন্দর এবং সতেজ, পাতাগুলো একদম সবুজ হয়ে আছে। আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। খালেদ ভাই খুবই ব্যস্ত মানুষ, তিনি তার কলার বাগানে কাজ করছিলেন, তো তিনি তার মূল্যবান সময় ব্যয় করে আমার সঙ্গে কথা বললেন, সেই জন্যে তিনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেন। আর যিনারা ফেসবুক পেজটা দেখছেন তেনারা আমার পেজটিকে ফলো করে দেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।